ভাইরে, কুচিয়ে ধরাটা তো সহজ কিন্তু না, কোনো জিনিস সহজ কিন্তু না। আপনারা দেখতে পাচ্ছেন কুচের হাড়িয়েই আসলে কুচিয়ে কিছু কুচিয়ে ধরছে অবশ্য, যা দেখা যাচ্ছে মোটামুটি 1.5 কেজি তো হবে, 1.5-2 কেজি হয়ে যাবে আর কি। আর এখানে হাঁসের পাও দেখা যাচ্ছে ফুলের মতো, আসলে হাঁসের পা। আর ভাই ব্যাঙ ধরতে গেছে ওই, কিন্তু পাচ্ছে না। আর সব থেকে বড় কথা হচ্ছে এটা আমাদের ঘেরের এখানে হলো গিয়ে কুচি পাওয়া যায়, ধরতে পারলে হবে, না ধরতে পারলে হবে না। এখন এই দুইটা ফুটার জন্য কুচে ধরবে, সে একটা চেষ্টা করতেছে এই গাড়া নিয়ে, তো এখনো পাইনি কুচিয়ে, আর একটু চেষ্টা চলবে, দেখেন কি হয়। এখন ভাই আমি যদি শয়তানি করি, ভাই তো আমি চলতে গেছে, দিই একটা লাথি মারি তুলি চলি দিই। আমি তো এরম না, আমি তো দিতে পারিনি, দুই একটা দেবো, একটা চলি দেবো, চলি যাবে ফেলাই নি, ওই ধুস কিরা ভাই আসবে তাড়াই নি, ওই তুই সব কী করলি। আমি তো আমার মতো চলে যাবো, ফেস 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 করি আমি দৌড় মারবো, বাস হয়েই গেল। দৌড় মারবো, কয়েনটি খুঁজি পাবে আমার, খুঁজি পাওয়ার কোনো উষ্টে গুষ্টে আছে, এখানে শুধু খুশি দুটো ফেলাই দেবো লাথি মেরি, ব্যাস হয়ে গেল। এমন ধান্দা আসে কিন্তু সাহস পাইনি তো, সাহস নেই বলে করিনি। আর এটা করা তো ভালো না, বা এলো কষ্ট করে ধরেছে, তা যদি আমি এখন যদি এই করি তাহলে কি হবে? দেখা যাক খুশি পাই কিনা, খুশি পাইলে ভিডিওটা ভাইরাল হবে না, ভিডিও ভাইরাল হবে না, এলো কাহিনী। বাইরে বলছি যদি খুশি ধরতে পারে তাহলে তোমার ভাইরাল করে দেবো।